থেকে একত্রিশ যে পনেরোটি দফা আছে, মূলত জনকল্যাণমূলক এবং উন্নয়নমূলক, যার মূল উদ্দেশ্য যে বাংলাদেশের সব শ্রেণী পেশার সব মানুষের ভাগ্যের পরিবর্তন কীভাবে একত্রিশ দফার মাধ্যমে করা সম্ভব সেটা আমরা আলোচনা করব। ইতিমধ্যে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, যোগ দিয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপি স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়, যিনি আন্দোলন সংগ্রামে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, বারবার কারাবরণ করেছেন। আমরা ওনার ত্যাগ তিতিক্ষা দেখেছি। আমরা যদি আমাদের সতেরো নম্বর দফার দিকে তাকাই, তাহলে সতেরো নম্বর দফাতে আমরা মূলত মুদ্রাস্ফীতি এবং শ্রমিকের ভাগ্য পরিবর্তন নিয়ে আলোচনা করছি। আমরা দেখেছি যে বাংলাদেশে এই যে শ্রমনির্ভর একটা রাষ্ট্র ব্যবস্থা, যেখানে গার্মেন্ট শিল্প প্রসার ঘটেছে, যেখানে বিদেশে আমাদের জনশক্তি রপ্তানি শুরু হয়েছে, দুটোই শহীদ জিয়ার সময়। ওনার সময় বাংলাদেশে প্রথম পাবলিক যেসব ইনস্টিটিউশন ছিল, অর্থাৎ সরকারি কলকারখানাকে বেসরকারি করা হয়েছে। ওনার সময় বাংলাদেশে প্রথমবারের মতন বিদেশি বিনিয়োগ আসা শুরু করেছে। বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি কলকারখানা গড়ে উঠেছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রথম সরকারের সময় উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সালে, যখন প্রায় দুই লক্ষের মতন ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের বিকাশ ঘটেছিল বাংলাদেশে। সুতরাং সবচাইতে বেশি কাজের সংস্থান বা জব ক্রিয়েট করা হয়েছিল বিএনপির নেতৃত্বাধীন পূর্ববর্তী সরকারের সময়। সেটার একটা প্রতিফলন আমরা আমাদের একত্রিশ দফাতে দেখছি, যেখানে বলা হচ্ছে যে আমাদের শ্রমিক যারা রয়েছেন ওনাদের অধিকার এবং অর্থনৈতিক মুক্তি যেন নিশ্চিত হয় সেই জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হবে। আমরা গত বেশ কয়েক বছর ধরে আওয়ামী লীগের আমলে দেখেছি যে তাদের যারা ফ্যাক্টরি মালিক, বিশেষভাবে গার্মেন্টস ক্ষেত্রে ফ্যাক্টরি মালিক বা বিল্ডিংয়ের মালিক আওয়ামী লীগের লোকজন ছিল, তারা কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে বিল্ডিং করেছে, সেখানে কোনো কমপ্লায়েন্স ছিল না, একের পর এক বিল্ডিং ধসে গিয়েছে। কারণ কি? কারণ তারা নিয়ম নীতি মানে নাই, ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে এই সেক্টরটাকে নিজেদের মতন সাজিয়ে নিতে চেয়েছে। আমরা দেখেছি প্রায়ই শ্রমিক অসন্তোষ হয়। অনেক সময় যে পরিমাণ শ্রমিকের মজুরি বাড়ে তার থেকে আরও বেশি বাড়ে দ্রব্যমূল্যের দাম। এ কারণে একত্রিশ দফাতে আমরা একটা মডেল আকারে প্রস্তাবনা দিয়েছি সবাই মিলে যে ইনশাল্লাহ ভবিষ্যতে বাংলাদেশে এই ধরনের প্রাতিষ্ঠানিক খাতে, অর্থাৎ গার্মেন্টস, টেক্সটাইল সহ যে সব ইন্ডাস্ট্রিতে একটা মিনিমাম ওয়েজ বা বেতন থাকে, তাদের সেই বেতন প্রতি বছর আমরা দ্রব্যমূল্য যেই হারে বাড়ে সামগ্রিকভাবে, যেটাকে আমরা বলি মুদ্রাস্ফীতি, অর্থাৎ একটা দেশে চাল, ডাল, চিনি, তেল, গ্যাস, বিদ্যুৎ, বাড়ি ভাড়া, পরিবহন ভাড়া সব কিছু মিলে যত পার্সেন্ট বাড়বে, আমাদের শ্রমিকদের বেতন আমরা প্রতি বছর সেটার সাথে আনুপাতিকভাবে একইভাবে বাড়াবো। অর্থাৎ যদি সব কিছুর দাম সব কিছু এক হয়ে বারো পার্সেন্ট বাড়ে, তাহলে আমাদের শ্রমিকদের বেতনও প্রতি বছর আমরা বারো পার্সেন্ট বাড়াবো। এখন আওয়ামী লীগ সময় আমরা দেখেছি কি সিন্ডিকেট ছিল জায়গায় জায়গায়, ওরা একটা আলাদা অলিগার্ক শ্রেণী তৈরি করেছিল সব আওয়ামী লীগের লোকজন এবং দোসরদেরকে দিয়ে, যার কারণে দ্রব্যমূল্য তারা কখনো নিয়ন্ত্রণ করতে পারে নাই।
তাদের যে ব্যবস্থা ছিল সেখানে দেখা গিয়েছে যারা কৃষক তারা লস করছে, যারা ঢাকায় আমরা কিনছি আমাদের অনেক বেশি দামে কিনতে হচ্ছে, মাঝখানে টাকাটা কই যাচ্ছে? তাদের ভুইফোর, তাদের মধ্যস্বত্বভোগী, তাদের ইম্পোর্টারদের কাছে, যার কারণে জিনিসপত্রের দাম অনেক বেড়ে যায়। আমরা সেই ব্যবস্থাটাকে টোটালি ঢেলে সাজাতে চাই। আমাদের লক্ষ্য এমন একটা ব্যবস্থা তৈরি করা যার মাধ্যমে যারা কৃষক তারা তাদের প্রাপ্য যে মজুরি, তাদের যে প্রাপ্য ইনকাম সেটা পায়। এই জন্য ইউনিয়ন পর্যায়ে আমরা একটা করে ক্রয় কেন্দ্র স্থাপন করতে চাই। ইউনিয়ন পর্যায়ে ওই ক্রয় কেন্দ্র কি হবে? আমাদের কৃষক যারা রয়েছেন ওনারা ফল, ফসল, সবজি বা যারা খামারি রয়েছেন, গরু, ছাগল, হাঁস, মুরগি লালন পালন করেন, ওনারা যে জিনিসটা বেচবেন সেইটার সাথে অন্ততপক্ষে দশ পার্সেন্ট প্রফিট ধরে রাষ্ট্র তার কাছ থেকে ইউনিয়ন পর্যায়ে কিনে নিবে। কিনে মাঝখানে যে মধ্যস্বত্বভোগী সংখ্যা রয়েছেন তাদের সংখ্যা যতটা পারে কমিয়ে এটা আমরা বড় বড় জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে নিয়ে যাব। এর মাধ্যমে কি হবে, এখন যে ব্যবস্থা যে কৃষক লসে বেচছেন, খামারি লসে বেচছেন, আর আমরা ঢাকা থেকে কিনতে যাচ্ছি তার থেকে দশ বারো গুণ বেশি দামে কিনতে হচ্ছে, সেই জিনিসটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। কৃষক একটা ভালো টাকা পাবেন, আমরাও যারা কিনবো সম্ভাব্য অনেকটা কম দামে কিনতে পারবো। এর জন্য ইউনিয়ন পর্যায়ে আলাদাভাবে IT প্রয়োগের মাধ্যমে ডাটাবেস তৈরি করতে হবে, সব কৃষকের একটা তালিকা তৈরি করতে হবে, কৃষকদের জন্য আলাদা একটা ফার্মার্স কার্ড দেওয়া হবে এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় কোল্ড স্টোরেজের একটা আলাদা নেটওয়ার্ক তৈরি করা হবে। অর্থাৎ দেশ জুড়ে ইউনিয়ন পর্যায়ে অনেকগুলো কোল্ড স্টোরেজ তৈরি করা হবে। আওয়ামী লীগের আরেকটা বড় সমস্যা আমরা কি দেখলাম, তারা কৃষিখাতে অনেক ভর্তুকি দিয়েছে, প্রতি বছর লক্ষ কোটি টাকা তারা ভর্তুকি দেয়, কিন্তু এই ভর্তুকির টাকাটা কি হয়, যারা কীটনাশক আনে, যারা বীজ আনে, যারা কৃষি সরঞ্জাম আনে, তারা লুটপাট করে নিয়ে যায়। সাধারণ কৃষকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না। তার মানে তাদের যে ভর্তুকি ছিল এটা হচ্ছে বড় বড় যারা ইম্পোর্টার তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য। সেখান থেকে বেরিয়ে এসে আমাদের এখানে প্রস্তাবনা হচ্ছে যারা প্রান্তিক পর্যায়ে কৃষক, চাষি, খামারি রয়েছেন তারা যেন ইন্স্যুরেন্সটা পান, ইন্স্যুরেন্সের মাধ্যমে সরাসরি ভর্তুকির টাকাটা তারা পান। অর্থাৎ আগে দেখা যেত কয়েক লক্ষ কোটি টাকার ভর্তুকি এক হাজার জন আওয়ামী লীগের লোক পেয়েছে, এখন আমরা সেটা চাই না। আমরা চাই আমাদের লক্ষ লক্ষ কৃষক সরাসরি সে ভর্তুকির টাকাটা পাক, ওনাদের ভাগ্যের পরিবর্তন হবে এবং এর মাধ্যমে আমরা আমাদের জিনিসপত্র বা দ্রব্যমূল্যের দামও অনেকটা কমিয়ে রাখতে পারবো। যখন এই জিনিসটা আমরা কন্ট্রোলে রাখতে পারবো, আমাদের ওয়ার্কারদের বেতন যখন বাড়বে গার্মেন্টস এবং অন্যান্য ফর্মাল খাতে, ওটার সাথে আমরা সমন্বয় করে নিব। দ্রব্যমূল্যের ক্ষেত্রে একটা কথা না বললেই না, আমাদের একত্রিশ দফার একটা মূল লক্ষ্য হচ্ছে এমন একটা কাঠামো তৈরি করা যেন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখে। তার বিপরীতে দাঁড়িয়ে বর্তমানে যে অন্তর্বর্তী সরকার রয়েছে, যেহেতু তাদের জনগণের সাথে সম্পৃক্ততা নাই, জনগণের আকাঙ্ক্ষা খুব ভালো বুঝতে পারছেন না, ওনারা দেখা যাচ্ছে ট্যাক্স বাড়িয়ে সব কিছু জিনিসপত্রের দাম বাড়িয়ে ফেলছেন। এটা জনগণের উপর অনেক বড় একটা চাপ। এতে দেখা যাবে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটছে না। চাল, ডাল, চিনির তো তারা ট্যাক্স বাড়িয়েছে, এর পাশাপাশি বিশ্বের কোথাও হয় না ঔষধের উপরে ট্যাক্স বাড়ানো হয়েছে, চশমার উপর ট্যাক্স বাড়ানো হয়েছে। তার মানে কি, মানুষ যখন একটা দোকানে যাবে, ফার্মেসি থেকে ঔষধ কিনতে গেলে এই নতুন করে ট্যাক্স বাড়ার কারণে ঔষধ কিনতে পারবে না। এটা আসলে ঠিক না। একটা সরকার চালাতে হলে প্রথম লক্ষ্য হচ্ছে যেগুলো একেবারে প্রয়োজন, মানুষের জীবন জীবিকার সাথে সরাসরি জড়িত, সেগুলোর দাম তো কমানোর জন্য চেষ্টা করতে হবে। সুতরাং আমাদের একটা প্রায়োরিটি থাকবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখার জন্য বাজার ব্যবস্থাটাকে যতটা সম্ভব ঢেলে সাজানোর জন্য। এতে যেমন কৃষকের ভাগ্যের পরিবর্তন হবে, এর পাশাপাশি ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের জন্য আমাদের একটা বড় প্রস্তাবনা হবে যত বেশি সম্ভব এখানে স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করে দেওয়া। এখানেও কিন্তু আওয়ামী লীগ যেভাবে ফ্যাসিবাদ কায়েম করেছিল ষোলো বছরে, ওরা হাজার হাজার কোটি টাকা লোন দিয়েছে সব বড় বড় ব্যবসায়ীদেরকে, কিন্তু যারা ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসায়ী, এক একজন যার হয়তো আন্ডারে দশটা বা পনেরোটা ওয়ার্কার কাজ করছে, হয়তো একটা ছোট্ট মুদির দোকানদার, তারা কিন্তু দুইজনের কর্মসংস্থান তৈরি করছে, কিন্তু তার লোকাল এলাকায় তো সে সাপোর্ট দিচ্ছে। আমাদের টোটাল ইকোনমিক পলিসিটা হবে এই ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের বিকাশের মাধ্যমে। ইতিপূর্বে বিএনপি সরকারে যেমন লক্ষ লক্ষ নতুন নতুন কলকারখানা তৈরি হয়েছে, নতুন নতুন ছোট ছোট দোকান তৈরি হয়েছে, নতুন নতুন কর্মক্ষেত্র তৈরি হয়েছে, সেটাকে ধারাবাহিকভাবে ধরে রাখা। এর পাশাপাশি আমরা বিদেশি বিনিয়োগ যেন আসে সেরকম একটা অনুকূল প্রেক্ষাপট তৈরি করব। বিদেশি বিনিয়োগ আনানোর জন্য আমরা অর্থনৈতিক খাতে আইনের সুশাসন প্রতিষ্ঠা করব এবং বিশেষভাবে যেন জয়েন্ট ভেঞ্চার প্রজেক্ট হয় বাংলাদেশে, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ হয়, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হয়, কিছু নির্দিষ্ট টার্গেটেড এরিয়া আমরা করব। যেমন ধরেন কোনো একটা জায়গায় গার্মেন্টস ফ্যাক্টরি আছে অনেক বেশি, কিন্তু দেখা যায় সেখান থেকে সুতা আনতে হয় অনেক দূর থেকে, সেটা জিপার আনতে হয় অনেক দূর থেকে। আমরা একটা সাপ্লাই চেইন তৈরি করার চেষ্টা করব যে যেসব জায়গায় ইন্ডাস্ট্রিয়াল বেল্ট আছে, যে জায়গায় যেটা প্রোডাকশন বেশি হয় সেটার সাথে সেটা রিলেটেড সাপ্লায়ারের সংখ্যা যেন বাড়ে, সাপ্লাই চেইন তৈরি করা। এর পাশাপাশি আমাদের অনেক ক্লোজ ইন্ডাস্ট্রি ছিল। আওয়ামী লীগের ষোলো বছর আমরা দেখেছি একের পর এক চিনির কল বন্ধ হয়েছে, পাটের কল বন্ধ হয়েছে। এগুলো যতটা সম্ভব আমরা খুলে দেওয়ার চেষ্টা করব প্রকৃত ব্যবসায়ীদেরকে সহযোগিতা দেওয়ার মাধ্যমে। সুতরাং আমাদের এই অর্থনৈতিক নীতিমালার মূল লক্ষ্যই হবে কর্মসংস্থান তৈরি করা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে বাংলাদেশ থেকে বিভিন্ন পলিসি নিয়ে প্রথমবারের মতন বিদেশে জনশক্তি রপ্তানি শুরু করেছিলেন, এরপরে বাংলাদেশে আমরা সেটা নিয়ে কোনো গঠনমূলক প্ল্যান দেখি নাই। এখনও বাংলাদেশ থেকে অনেকেই মধ্যপ্রাচ্যে যাচ্ছেন, কিন্তু যা খরচ হওয়ার কথা দেখা যায় তার থেকে অনেক বেশি দামে দেওয়া হচ্ছে। কেন? কারণ এখানেও আওয়ামী লীগ সিন্ডিকেট করেছে, তাদের লোকজন এটা কন্ট্রোল করতো। যেখানে একজন মানুষ হয়তো তিন বা চার লাখ টাকা বিদেশে যেতে পারে, এখানে দিতে হয় দশ লাখ বারো লাখ টাকা। আমরা এটা যতটা সম্ভব কমে আনা যেমন একদিকে চেষ্টা করব, ঠিক একইভাবে যারা বিদেশে যাচ্ছেন ওনারা যেন সেই যোগ্যতা এবং দক্ষতাটা নিয়ে যান, যে যোগ্যতা ওখানে দরকার সেটা নিশ্চিত করব। যেমন এখন অনেকেই যাচ্ছে একদম ফ্রি লেবার হিসেবে, সেটা না করে আমরা যদি একজন মানুষকে ছয় মাসের একটা ভোকেশনাল ট্রেনিং দিতে পারি, আমরা যদি খোঁজ নিয়ে দেখি যে হ্যাঁ কাতারে আগামী বছর পঞ্চাশ হাজার ইলেকট্রিক্যালের টেকনিশিয়ান দিবে, আমরা আমাদের ভোকেশনাল এডুকেশন সিস্টেমের মাধ্যমে পঞ্চাশ হাজার লোককে তৈরি করতে পারি সেই ট্রেনিংটা দেওয়ার মাধ্যমে, তাহলে দেখা যেত ওনার কোনো দক্ষতা ছাড়া গেলে যদি ওখানে পঞ্চাশ হাজার টাকা পেত, এখন একটা দক্ষতা নিয়ে গিয়ে দেখা যাবে আশি হাজার টাকা পাবে। এটা তো রাষ্ট্রের দায়িত্ব এই দক্ষতা তো তার ভিতর তৈরি করার জন্য।
আমরা গত ষোলো বছরে কোনো কার্যকর উদ্যোগ দেখি নাই যে বিদেশে যারা যেতে চান তাদের ভিতরে সেই প্রয়োজনীয় দক্ষতা এবং যোগ্যতাটা কিভাবে আমরা আমাদের কারেন্ট যে সিস্টেম আছে তার মাধ্যমে তৈরি করে দিতে পারি। আমরা বিদেশে আমাদের যেসব দূতাবাস রয়েছে তাদেরকে এই কাজটা নিয়োজিত করতে চাই, যেন ওনারা যার যার দেশে প্রতি বছরে কত বিদেশি শ্রমিক নেওয়া সম্ভব আছে, তাদের কী কী যোগ্যতা দক্ষতা দরকার, কী সেক্টরে, ওটা আমাদেরকে জানাবে এবং আমরা আমাদের ভোকেশনাল এবং ট্রেনিং এডুকেশন সিস্টেমের মাধ্যমে সেই ধরনের দক্ষ জনশক্তি তৈরি করব। অর্থাৎ এখানে মূল পার্থক্য হচ্ছে আমরা শুধু জনশক্তি রপ্তানি করব না, আমরা যোগ্য এবং দক্ষ জনশক্তি রপ্তানি করব, যার মূল উদ্দেশ্য এখন যা বেতন পায় তার থেকে আরও বেশি বেতন যেন পায়, এখন যত টাকা দিয়ে যায় তার থেকে যেন আরও কম টাকায় যেতে পারে। এই পুরো জিনিসটা আবার আমাদের শিক্ষা ব্যবস্থার সাথে সরাসরি জড়িত। আমরা দেখলাম কি আওয়ামী লীগের ষোলো বছরে শিক্ষা ব্যবস্থাকে একদম ধ্বংস করে দিয়েছে। অনেক শিক্ষিত গ্র্যাজুয়েট রয়েছে, তারা অ্যাকচুয়ালি প্রকৃত শিক্ষাটা পায় নাই। এ কারণে শিক্ষা ব্যবস্থাটাকে আমাদের নিড বেসড করতে হবে। আমাদের শিক্ষা ব্যবস্থার একটা প্রস্তাবনা হচ্ছে সবাইকে যে অনার্স মাস্টার্স করতে হবে তার দরকার নাই, যারা যারা যে সেক্টরে ভালো করতে চায় তারা সেই সেক্টরে চলে যাক।